আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জামাল হোসেন, আবার আপনাদের মাঝে আরেকটা নতুন টিপস নিয়ে আমি উপস্থিত হয়েছি। অবশ্যই আমার থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারছেন এই মুহূর্তে আপনাদের মাঝে আমি কোন টিপসটা নিয়ে উপস্থিত হয়েছি। আপনারা সকলে জানেন আমি ঢাকা রাজধানী সরকারি বেসরকারি বিভিন্ন প্রাইভেট হাসপাতালের তথ্য সংগ্রহ করে ভিডিও তৈরি করে আমার চ্যানেলে আপলোড দিয়ে আপনাদের সহযোগিতা করার চেষ্টা করি ইনশাল্লাহ। তা আজকে দীর্ঘ বারো থেকে তেরো দিনের মতন অতিবাহিত হলো, কোনো ভিডিও আপলোড দিতে পারছি না। তারা আপনারা সকলে জানেন বর্তমান দেশে চলমান অবস্থা পরিস্থিতি খুবই খারাপ, যার কারণে ব্যস্ততার কারণে কোনো ভিডিও দিতে পারিনি। এখন অনেকে জানতে চাচ্ছেন যে ভাই দেশের যে চলমান পরিস্থিতি, এই পরিস্থিতিতে কি বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতাল পিজি হাসপাতাল খোলা আছে কিনা এবং এখানে কি সকল চিকিৎসা সেবা দেওয়া হচ্ছে কিনা, এরকম একটা ভিডিও বানিয়ে আপলোড দিতে বলেছেন আপনারা। অসংখ্য ধন্যবাদ। দেখেন আপনারা সকলে জানেন বর্তমানে দেশের পরিস্থিতি খুবই অবস্থা খারাপ ছিল, এখন বর্তমানে এখন শিথিল আছে। এখন বর্তমানে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে নিয়মিত চিকিৎসা সেবা প্রদান করা হচ্ছে। আপনারা অনেকে দেখেছেন বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে অনেকগুলো অ্যাম্বুলেন্স মানে অগ্নিকাণ্ডে অনেকে মানে জ্বলিয়ে দিয়েছে। এখন কথা হচ্ছে যে আমাকে মেন যে কমেন্টগুলো করতেছে যে ভাই আমরা বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় ঢাকা শাহবাগে গেলে কি চিকিৎসা সেবা নিতে পারবো কি নিতে পারবো না? হ্যাঁ, বর্তমানে আমরা বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতাল শাহবাগে আসলে অবশ্যই আপনারা টিকিট কেটে বহির্বিভাগ থেকে অবশ্যই আপনারা আগের মতো আপনারা চিকিৎসা সেবা নিতে পারবেন। আপনারা যদি চিকিৎসা সেবা নিতে চান তাহলে অবশ্যই অবশ্যই সকাল আটটার পূর্বে বহির্বিভাগে এসে আপনারা টিকিট কেটে ত্রিশ টাকা দিয়ে আপনারা এই সেবাটা নিতে পারবেন। আর আমাকে অনেকে কমেন্ট করে যে ভাই বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে আমরা সেবা কিভাবে নিব, কোথায় গেলে টিকিট কাটতে পারবো, কিভাবে টিকিট কাটবো, কোথায় গেলে একজন ডাক্তার দেখাতে পারবো। দেখেন আমার আই বাটনে গিয়ে অনেকগুলো ভিডিও পাবেন, সে ভিডিও দেখে সকল তথ্যগুলো আপনারা অবশ্যই আমার এই চ্যানেল থেকে আপনারা নিতে পারবেন। যাই হোক, এখন কথা হচ্ছে কেন আপনারা জানতে চাচ্ছেন যে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের বর্তমানে পরিস্থিতি কি। বর্তমান পরিস্থিতি খুবই স্বাভাবিক। আপনারা যে কোনো সময় আপনার বঙ্গবন্ধু সেবা বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে সকালবেলা এসে সেবাটা নিতে পারবেন। এই সেবাটা বর্তমানে চলমান চালু আছে। আপনারা নির্দয় আপনারা অবশ্যই অবশ্যই আপনারা এই সেবাটা নিতে পারবেন। তবে আমি বলি আপনাদেরকে এই সেবাটা নিতে হলে অবশ্যই সকাল আটটার পূর্বে এসে এই সেবাটা আপনারা নিতে পারবেন। আর এখন বর্তমানে স্বাভাবিক অবস্থা, কোনো ঘ্যানজাম বা কোনো গন্ডগোল নাই, আপনারা কোনো ভয় পাবেন না। আপনারা অবশ্যই বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে এসে সেবা নিতে পারবেন। আমি দীর্ঘ বারো থেকে তেরো দিন হলো আমি ভিডিও দিতে পারিনি, কারণ কারণ আপনারা সকলে জানেন দেশের মানে চলমান পরিস্থিতি কেমন ছিল। এখন তো আল্লাহর রহমতে একটু স্বাভাবিক হয়েছে, কোনো সমস্যা নেই, আপনারা কিন্তু সেবা নিতে পারবেন। যাই হোক, যদি আমার ভিডিওটা ভালো লাগে আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি যথাসময় অবশ্যই আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো অনেকে আমাকে ফোন করে ফোন করে জানতে চায় যে ভাই এই সমস্যা এই সমস্যা। দেখেন সবার ফোন কিন্তু আমি রিসিভ করতে পারি না, কারণ আমি তো জব করি, কারণ আমার তো একটা পেশা আছে। কারণ এই ইউটিউব তো আমার মূলত পেশা না, এই ইউটিউব চ্যানেলটি খুলেছি মূলত আপনাদেরকে সেবা দেওয়ার জন্য। যাই হোক, আমার কমান্ড বক্সে কমেন্ট করবেন, আমি অবশ্যই যথাসম্ভব আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। আপনারা ভালো থাকেন এবং সুস্থ থাকেন, সে দোয়া কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।